প্রকৃতির কোলে পাহাড় যেন এক দারুণ শিল্পকর্ম। তুরস্কের এই প্রাচীন সুমেলা মঠ সেই গল্পই বলে যাচ্ছে। ট্রাবজন প্রদেশের খাড়া পাহাড়ের গায়ে বসে থাকা এটি যেন প্রকৃতি ও স্থাপত্যের এক অপূর্ব মিশেল। শত শত বছরের ঐতিহ্যবাহী এই ধর্মীয় স্থাপনাটি যুগ যুগ ধরে পর্যটকদের মুগ্ধ করে আসছে। চতুর্থ শতকে নির্মিত এই মঠ মাদার মেরি বা virgin mary নামেও পরিচিত। পাহাড়ের তিনশো মিটার উচ্চতায় এটি খোদাই করে তৈরি করা হয়েছে। নিচে বিস্তৃত উপত্যকা, চারপাশে সবুজ বনরাজি, সব মিলিয়ে এ যেন এক স্বর্গীয় দৃশ্যের প্রতিচ্ছবি। স্থানীয় প্রশাসনের তথ্য বলছে, এবছর জানুয়ারি থেকে জুন পর্যন্ত এ মঠে দেড় লাখের বেশি পর্যটক এসেছেন। দীর্ঘ আটাশি বছর বন্ধ থাকার পর দুই হাজার দশ সালের পনেরো আগস্ট ধর্মীয় উপাসনার জন্য এটি পুনরায় উন্মুক্ত করা হয়। এটি বর্তমানে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাতেও অন্তর্ভুক্ত। প্রাচীনকালের এক নিঃশব্দ সাক্ষী হয়ে এই মঠ আজও দাঁড়িয়ে আছে, যা কেবল ইতিহাস বা ধর্ম নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য ও নান্দনিক স্থাপত্য বিমোহিত করছে সবাইকে। H R O V Star News.